নমস্কার, দীপালি রান্নাঘরে নতুন স্বাদের রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রেসিপি ধোকার ডালনা কিভাবে করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। দেখুন, এখান থেকে আমি বাজার থেকে রেডিমেড যে ধোকা পাওয়া যায় প্যাকেটগুলো, সেই প্যাকেট এনে আমি আজকের করছি। অন্যদিন এইভাবে কিভাবে এই ধোকাটা রেডি করতে হয় সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা কম সময়ে বাজার থেকে এনে খুব চট জলদি তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, সেইভাবেই আজকের করব। দেখুন, এখানে আমি 100 গ্রাম ধোকা নিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি 2 চামচ মতো। এবার এই 2 চামচ সর্ষের তেলের মধ্যেই ধোকাটা দিয়ে আমি একটু ভেজে নেব। গ্যাসটা একটু লো ফ্লেমে রাখবো, একটু কম করে জল দেব। এখানে জলের পরিমাণটা 1 কাপই নিয়েছি। দেখুন, এইরকম একটা ডো তৈরি করে নেব। দেখুন, এখানে একটা থালা নিয়েছি, নিয়ে এর মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে এই সর্ষের তেলটা ভালো থালার মধ্যে লাগিয়ে রেডি করে নেব। নিয়ে দেখুন, এবার এই ধোকাটা এই থালার মধ্যে নিয়ে নেব। ধোকাটা রেডি করে নিয়েছি। এবার আমি ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন, এখানে হালকা গরম থাকতে থাকতেই আমি কেটে নেব। আর পুরোটাই ঠান্ডা যখন হয়ে যাবে তখন এটা একটু কাটতে সমস্যা হবে, যেহেতু ওপরটা একদম শুকিয়ে যাবে। ওই জন্য হালকা গরম থাকতে থাকতে আমি কেটে রেডি করে নেব। পিস আপনাদের মনের মতো করে আপনারা করবেন, চৌকোও করতে পারেন আর বরফিভাবেও করতে পারেন। আমি এভাবেই চৌকো করেই কেটে নেব। পুরোপুরি ঠান্ডাটা হওয়ার অপেক্ষা করব। দেখুন, ধোকাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কি সুন্দর উঠে যাচ্ছে। দেখুন, এই দেখুন কত সুন্দর সব রেডি হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এবারে আমি গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আমি আস্তে আস্তে করে এই ধোকাগুলো একে একে ভেজে নেব।
দেখুন, এখানে এই ধোকা যে পাউডারের বাক্সে দেখবেন, এখানে সবই লেখা আছে কি কি দেয়া আছে। এর মধ্যে লবণটা লবণ আর ঝাল দেয়াই আছে, ওই জন্য আমি কিছু দিলাম না। আর যখন বাড়িতে আপনারা নিজেরাই ধোকা রেডি করবেন তখন কিন্তু দিতে হবে লবণ, লঙ্কা এগুলো দিয়ে রেডি করতে হবে। দেখুন, আমার ধোকাটা এরকম হালকা হালকা লাল লাল করে ভেজে সব তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। এবার ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দেব দুটো। আলুগুলো এবার তুলে নেব। একই তেলে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেব হাফ চামচের হাফ জিরে, গোটা জিরে, দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টমেটো আদা পেস্ট, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো জল, ঢাকা দিয়ে দেবো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। দেখুন, এই আলুগুলো সিদ্ধ হয়েছে কি একটু দেখে নেবেন। দেখুন, আলু একদম গলে গিয়েছে। এইবার আমি ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো চিনি, দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ঘি। রেডি হয়ে গেল আমার নিরামিষ ধোকার ডালনা। ঢাকা দিয়ে বন্ধ করে দেব, 10 মিনিট অপেক্ষা করব, তারপর ঢেলে নেব। দেখুন, 10 মিনিট পরে এসেছি। ধোকার ডালনাটা যে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন ঠান্ডা হয়ে কতটাই জল দেখুন টেনে নিয়েছে ধোকার মধ্যে। আজকে রান্না এই পর্যন্ত। অন্যদিন অন্য কিছু নিয়ে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করতে আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।